একটা ইচ্ছে পূরণ করে দিলাম। কারো কাছে তার পছন্দের জিনিসটা আর চাইতে হবে না। মূলত আমার হাজবেন্ড তার এই ইচ্ছেটা পূরণ করলো। মেয়েটা খুশিতে একদম কান্নাই করে দিছে।
কক্সবাজারের সেই ভাইরাল কন্যা কাজলকে iPhone sixteen pro max gift করলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বিথি ও তার স্বামী রাত।
আগে রাত স্পেশাল গিফটটা নিয়ে হাজির হয়েছিল, তার নিজস্ব কোনো ফোন নাই।
ভাইরাল সাগর কন্যা Kajal iPhone sixteen pro max gift পেয়ে সে খুশিতে আবেগী হয়ে মুহূর্তের মধ্যেই বিথিকে জড়িয়ে ধরে কান্না করে দিল। ভাইরাল সাগর কন্যা কাজলকে কম বেশি সবাই চেনে। কক্সবাজারে ঘুরতে যাওয়া বিভিন্ন সেলিব্রিটিরা কাজলকে দিয়ে বিভিন্ন ধরনের ছবি এবং ভিডিও করিয়ে নিতেন। কাজলের তোলা ছবি এবং ভিডিও সেলিব্রিটিদের কাছে অনেক বেশি ভালো লাগে, ফলে তারা অনেকেই কাজলকে বলে তাকে এটা সেটা গিফট করবে, কিন্তু কেউ কখনো কাজলকে কিছুই গিফট করেনি। তবে এবার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি ও তার স্বামী রাত কক্সবাজারে ঘুরতে গিয়ে কাজলের সাথে দেখা করে। ফারহানা বিথি কাজলের কাছে তার জীবন কাহিনী শুনতে চাইলে কাজলের মুখে তার জীবন কাহিনী শুনে ফারহানা বিথি ও তার স্বামী রাদের অনেক বেশি খারাপ লাগে। তার কারণ হচ্ছে কাজলকে দিয়ে সবাই ভাইরাল হলেও কাজল একটা ফোনের অভাবে পেজ চালাতে পারে না। মাঝে মধ্যে আত্মীয়র আরেকজনের কাছ থেকে ফোন নিয়ে এসে টুকিটাকি ভিডিও ছাড়ে। কাজলের মুখে এই ধরনের কথা শুনে ফারহানা বিথি ও তার স্বামী রাদের অনেক বেশি খারাপ লাগে। তারা কক্সবাজার থেকে রাজশাহী ফিরে এসেই কাজলকে তাদের বাসায় ইনভাইট করে, আর ইনভাইট করে বাসায় নিয়ে এসে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কাজলকে গিফট করে। ভাইরাল সাগর কন্যা কাজল ফোনটি হাতে পেয়ে খুশিতে আবেগে আপ্লুত হয়ে মুহূর্তের মধ্যেই ফারহানা বিথিকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আর ফারহানা বিথি জানান, কাজলকে এখন আর কারো কাছ থেকে ফোন ধার নিতে হবে না, এখন সে তার নিজের ফোন দিয়েই ভিডিও বানাতে পারবে। ও এভরিওয়ান, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি ও তার স্বামী রাদের এই উদ্যোগকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।